ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করুন, ইসরায়েলের সমস্ত পণ্যকে বিক্রি বন্ধ করে দেন, ইসরায়েলের সমস্ত পণ্যকে ঘর থেকে লাথি মেরে ফেলে দেন। সবকিছুতে দোয়ায় কাজ হবে না, কখনো কখনো ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রসুলের আদর্শে বুকে ধারণ করে তলোয়ার হাতে নিয়ে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলের ইহুদি মুনাফিক, ওদেরকে বিশ্বাস করা যায় না, অমুসলিমদেরকে বিশ্বাস করা যায় না। যুদ্ধ বিরতি চলতেছে, শান্তি চুক্তি চলতেছে, কোনো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে তারা বোমা বর্ষণ করে চারশো নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সেহরি খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তারা, ঠিক ওই সময়টা হামলা করে অসংখ্য শিশু, প্রায় দেড় দুইশো শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবং তারা অনবরত বোমা হামলা চালাচ্ছে। আমি দেখলাম ফিলিস্তিনি ভাইয়েরা বলতেছে, সাংবাদিকদের ভিডিওতে আসছে যে হে গোটা মুসলিম উম্মা, আমরা আজকে রোজা রেখেছি সাহারি না খেয়ে, সাহারি খাওয়ার মতো সাহারি নাই, শুকনা রুটি কিছু সংস্থা দিয়েছে, শুকনা রুটি কি আর চাবানো যায়? কিছু ঘাস কেটে রুটির ভিতরে ঢুকায়া রুটি পেঁচায় ঘাস সহ খাচ্ছে খাইতেছে। আজকে আমরা মুসলমানরা আনন্দে আত্মহারা, অথচ গোটা মুসলমান হলো একটা দেহের মতো। দেহের চোখে যদি ব্যথা পায় পুরো শরীর যেমন যন্ত্রণা করে, রাসূল বলছে গোটা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো। পৃথিবীর যেখানেই মুসলমানরা আক্রান্ত হবে, আরেক মুসলমান তার হৃদয়ের মধ্যে ব্যথা অনুভব করবে। কথা বলেন না ঠিক কিনা বলেন? তাহলে আজকে আমাদের মুসলমানদেরকে মারতেছে তিন লক্ষ ইহুদির দেশ ইসরায়েল, আর গোটা পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি মুসলমান। দুইশো কোটি মুসলমানদের দেশের বর্ডার যদি খুলে দেওয়া হয়, দুইশো কোটি মুসলমান যদি ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হয়, সমস্ত আরবগুলো যদি হুঁশিয়ার দিত, সমস্ত মুসলমান দুইশো কোটি মুসলমান যদি গর্জন দিয়ে উঠত যে আর একটা বুলেট যদি ফিলিস্তিনের শিশুর গায়ে লাগে, আর একটা বুলেট যদি কোনো মা যদি বিধবা হয়ে যায়, তবে দুইশো কোটি মুসলমান এক যুগে এক টানা একসাথে ইসরায়েলের উপর হামলা করব। ইসরায়েল পালানোর জন্য হিন্দুদের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো ওমরের উত্তরসূরি। আমাদের এই জীবন আল্লাহর জন্য বিক্রি করে দিয়েছি। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার লাভ নাই। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার চেয়েও আল্লাহর পথে, দ্বীনের পথে সিংহের মতো গর্জন দিয়ে এক মিনিট বেঁচে থাকা হাজার গুণ শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেই একামতে দ্বীনের সেই তামাদ্দুন, সেই শক্তি, সেই মানি মজবুত দান করে বলে আমিন।